খারাপ হয়ে গেছে। তো আজকে তোমাদের দাদাই রান্না বান্না করলো। রান্না আর কি, এই যে কলা সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দিল, এগুলোকে এখন মাখাবো।
তোমার তো আসলে করা ঠিক হচ্ছে না, এই যে আঙ্গুল।
এই যে এখন এগুলোকে ভালো করে পিষে নিলাম। কাঁচামরিচ দিয়েছি গাছের আর পেঁয়াজ, শুকনো মরিচ টরিচ তো পড়লে ভর্তা বানালে আরো ভালো লাগতো, কিন্তু এখন কে করবে, তোমাদের দাদা এগুলো পারে না।
আজকে বাইরে প্রচুর রোদ।
তো এই যে কলা আর আলুটা একসাথে মিশিয়ে ভর্তাটা বানিয়ে নেব। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এটা এখন ভর্তাটা বানাবো, একটু সরিষার তেল বেশি করে দিয়ে দিলাম। ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন খেতে বসলাম। তোমাদের দাদা একটু পরে খাবো, স্নান করেনি, কিন্তু আমার তো ওষুধ খেতে হবে, এই জন্য আমি আগে আগে খেতে বসে গেলাম। এখন দেখবো আজকে ভর্তাটা যে বানালো
ভর্তা আমার জন্য রাখোনি?
তোমার জন্য, ওই যে বাটিতে দেখো, এই যে কতগুলো লাগবে তোমার, অনেক ভর্তা রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, না আমি ভাবলাম। আচ্ছা ঠিক আছে।
হুম,
কেমন হয়েছে ভর্তাটা?
সত্যি দারুণ হয়েছে।
হুম,
বোধহয় আজকে তরকারি টরকারি তেমন রান্না করে নি তো, এটাই মজা লাগছে। আর এখানে রয়েছে এই যে কালকের মাছের ঝোল, আমাদের দুজনের জন্য দুই পিস রয়ে গেছে। আর এখানে মাছের মাছ। আমাদের বন্ধুরা অনেকদিন পরে কলা ভর্তাটা খেলাম, অনেক দারুণ হয়েছে, ভালো লেগেছে অনেক। ভেবেছি হয়তো ভালো লাগবে না, কিন্তু অনেক ভালো লাগে। এই যে বন্ধুরা দেখো, মাঝখানে নো পেন খেয়ে নিচ্ছি। এবার মাছের ঝোলটা খাবো। তোমার জন্য ঝোল রাখো,
আর একটু দেই।
তোমার জন্য ঝোলটা রাখো। কি করছেন?
বন্ধুরা আসলে ওর শরীর খারাপ হওয়ার কারণে রান্না বান্না করতে পারছে না, এই কারণে আমি তো আসলে তেমন কিছু পারি না, তাই এখানে আলু আলু ভর্তা এবং দেখাও, এবং এই যে কলা ভর্তা করব, এগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
চেষ্টা করছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুন্দর হবে।
তো বন্ধুরা সবকিছুই আসলে ট্রাই করতে হয়, কারণ কখন কোন কাজ প্রয়োজন হয়ে পড়ে মানুষের বলা যায় না। আসলে ও অসুস্থ, আমরা দুজন একসাথেই থাকি। এছাড়া মানে দেখাশোনা করার জন্য একজন লোক আছে যদিও, সবসময় তো আর তাকে পাওয়া যায় না। এই কারণে আজকে এই সাধারণ ভর্তা দিয়েই আমরা দুপুরের খাবারটা শেষ করব। অবশ্য কালকের কিছু মানে ইয়ে আছে, হ্যাঁ, ওগুলো সাথে থাকবে।
হাঁসের মাংস আছে, মাছের ঝোল আছে, আর কলা ভর্তা, আর কি লাগে? আর কিছুই লাগবে না, আমরা দুজন মানুষ হয়েই যাবে।
ধন্যবাদ বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে।